আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আমার দেশের সব ভাইয়েরা এবং প্রবাসী ভাইয়েরা, সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা দেশের বাইরে আছি, নিজের জন্য কিছু করতেছি, মা বাবার জন্য কিছু করতেছি, দেশের জন্য কিছু করার চেষ্টা করতেছি। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেমন ভালো কিছু করতে পারি, এই লক্ষ্যে হাঁটতেছি। সবার একটা স্বপ্ন আছে, আমারও স্বপ্ন আছে, প্রত্যেকটা প্রবাসীদের স্বপ্ন আছে তাদের লক্ষ্য পৌঁছাবার। দোয়া করবেন সবাই সবার জন্য লক্ষ্যে পৌঁছাতে পারে। আর যারা মনে করেন প্রবাসে আসার খুব আগ্রহ, তাদেরকে একটা কথা বলতেছি, আপনারা আসেন, welcome. প্রবাসী লাইফটা আসলেই কষ্টের। যদি কেন কষ্টের, মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে চলে আসতে হয়। আর দেশে যেভাবে আপনি মনে করেন ঘুরতেছেন খাইতেছেন, এভাবে এটা এই দেশে হয় না। কারণ আপনাকে কাজের প্রেশারে থাকতে হবে, পরিশ্রম করতে হবে। প্রবাস মানেই পরিশ্রম, আর পরিশ্রম করে চলতে হবে। আর আপনি আপনি আসার পরে আপনার যে বিষয় বা যে কাজে আপনার নিয়োগ করা হয়, আপনাকে এই কাজটা ধারণা থাকতে হবে। আপনারা যারা আসতেছেন তাদেরকে একটা বলি, আপনারা যে ভিসা আসবেন, এই ভিসাটার জন্যে আপনি কি কাজে নিয়োগ করতেছে আপনি এটা কিছু দেখবেন। এই কাজের জন্য আপনি কাজটা জানতে হবে। আপনি যদি কাজটা না জানেন আপনার জন্যে আসলে ভাই প্রবাসী লাইফে আইসা যে আপনি কাজ শিখবেন, কাজ করবেন, এটা কিন্তু ঠিক না। কাজটা আপনাকে দেশ থেকে শিখতে হবে, আর শিখার পরে এই দেশে কাজ করতে হবে। আপনি যদি দেশ থেকে কোনো কাজ না জানেন, না শিখে আসেন, তাহলে কিন্তু আপনার জন্য প্রবলেম হবে। কারণ আপনাকে কেউ এখানে বসায় রাখবে না। আপনি এটা একটা নিশ্চিত এক মালিকের আন্ডারে আসবেন, ও আপনাকে আপনার চাইতে আপনার কাছ থেকে কাজের আশা করে, আপনার যে আন্তরিকতা কিছু না। তাই আপনাকে বলতেছি আপনারা আসেন, কিন্তু কাজ চিন্তা ভাবনা করে কাজটা সিলেক্ট করে কাজটা কি আপনি জানেন, শিখার পর তারপরে আসেন, আইসে আপনি কাজ করেন, আমাদের আপনার জন্যে অনেক ভালো হবে। কাজ না শিখলে আপনার জন্য প্রবলেম হবে। আর অনেকে আসতেছে ফ্রি ভিসায়। ফ্রি ভিসা আসলে ফ্রি ভিসাটা ও ক্ষেত্রে আপনাকে কাজটা শিখতে হবে, কাজটা জানতে হবে। আপনি যদি কাজটা না জানেন আপনাকে কাজে নিবে না। আপনার কাজের প্রতি ধারণা থাকতে হবে। আর যদি আর আপনাদের সাপোর্ট থাকতে হবে। প্রবাসী লাইফটা আসলে সবচেয়ে বেশি যেটা প্রভাব ফেলে সাপোর্টের উপরে। আপনি যদি প্রবাসী ফ্রি ভিসা আসেন, আপনার যদি কেউ সাপোর্ট না দেখে, তাহলে আপনার যে অনেক প্রবলেম হবে। মনে করেন আপনি আপনাকে কেউ চিনবে না, আপনাকে আপনার সাথে কেউ মিশবে না, আপনাকে কাজে নিবে না, কারণ আপনাকে জানলে না কাজে নিবে। আপনি কি কাজ জানেন, অযথা আপনাকে কেউ কে কার টাকা দিবে। কাজটা শিখে তারপরে প্রবাসে আসেন, তারপরে কিছু করতে পারবেন। মনে করেন আমরা আসলে ভালোই আছি আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন, যেভাবে আছি এইভাবে যেন থাকতে পারি, আর বাংলাদেশের সম্মান যেন রাখতে পারি। আসলে আমরা বাঙালিরা মনে করেন একদিক দিয়ে কিন্তু ভালো, আরেক দিক দিয়ে একটু খারাপ। তাই ভালোটাই বলি, আমাদের ভিতরে যে আন্তরিকতাটা আছে প্রবাসী লাইফে আমি অনেক দেখছি যে একজনের কোনো প্রবলেম হলে আর একটা প্রবাসী কিন্তু যথেষ্ট পরিমাণ আপনাকে হেল্প করার চেষ্টা করে। জিনিসটা আমি দেখছি। এটা থাকা যদি আমরা প্রবাসী যেভাবে থাকি এইভাবে যদি দেশে সবাই মানুষ সবার সাথে থাকতো, তাইলে মনে হয় বাংলাদেশটা চেঞ্জ হয়ে যেত। আর দোয়া করবেন আমরা যেন বাংলাদেশ মর্যাদাটা রক্ষা করতে পারি। আর সবাই যেন জেনে শুনে বিদেশে আসে, বুঝে শুনে আসে, কাজটা সম্পর্কে ধারণা নিয়ে তারপরে দেশের বাইরে আসে, আশা করি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের সঠিক পথে সঠিক দিকে চলতে পারি। সবার মা বাপ ভাই বোন সবার সম্মানটা রক্ষা করে, দেশের মান সম্মান রক্ষা করে চলতে পারি, এ কামনা করি। সবাইকে শুভেচ্ছা। সালামু আলাইকুম।